বোঝাই যাচ্ছে বিয়ে হয়ে গেছে।
না, বিয়ে হয় নাই।
বিয়ে হয় না? নাম্বারটা বলেন তো।
01764112898, 01764112898।
তাহলে কি এটা কি আপনার বাসা?
হ্যাঁ, আমাদের বাসা বলে ভাড়া থাকি।
ভাড়া থাকেন?
হ্যাঁ।
যাক ভালো। তো এখন যে যদি আপনার সাথে যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো কি খাওয়া দাওয়া করছেন?
বললাম না, আলু ভাজছিলাম।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলার বলবেন আপনি?
কি বলবো, সে যেমন আমাকে ভালোবেসে বিয়ে করতে চায়, সে যেমন কোনো খারাপ কথা বলে না। এটাই বললাম কেউ যেমন খারাপ কথা বলে না, ভালোবেসে বিয়ে করবে যে সেরকমই একটা মানুষ চাই।
কি বলে তা? আচ্ছা, দেশি না বিদেশি?
দেশি হোক বিদেশি হোক তাতে কোনো সমস্যা নেই, একটা হলেই হইবে যে আমাকে বিয়ে করবে, ভালোবেসে বিয়ে করতে চায়, কেউ যেমন আমাকে ধোকা দেয় না, 1 বছর 2 বছর পরে যেমন আবার কথা বন্ধ করে দেয় না, এরকম একটা মানুষ চাই।
একটা হলেই হবে। বিয়ে করতে হবে।